এয়ারপোর্ট থেকে সোজা আমার বাসায় যাবি। লাগেজ কই?
লাকিস তো ভিতরে।
নিয়ে আয়।
শ্বশুর হয়েছেন দেখে না হলে কিন্তু আপনার গালে একটা দিয়ে দিতাম। শাশুড়ির গালে যেরকম একটা দিয়ে দিছি না, আপনার গালে একটা মারি দিতাম। কে? আরে আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কে উনি চেনে না কারা আসছে? উনি বিদেশ থেকে এসে একেবারে
তুই প্রবাস থেকে আইসস, লাগেজ লুগেজ লইয়া সব বাড়িতে গিয়া সব বাইটা চিটা দিয়া দেই সর। তুই প্রবাস থেকে আইসা এয়ারপোর্ট থেকে সরাসরি আমার বাসা কেন গেলি না? কেন গেলি না? বান্দির বোধ আমার মায়ের ডিভোর্স দেবো, তুই ডিভোর্স দিবি? তুই হলি কা পুরুষ, তুই পুরুষ নামের কলঙ্ক।
জন্য
বান্দের পুতের কত বড় সাহস।
ওরে বাবা, খেতের মধ্যে জানালাও আছে আবার, হরিণ আর বাঘ মারামারি করে।
তুমি কি এটা নিয়ে পড়ে থাকবা? যেটা আসছো, যেটা করতে আসছো সেটা করো।
এটা কি? আমার জীবন আমি দেখিনি যে খেতার মধ্যে জানালা থাকে।
তোমার জন্য লাগায় রাখছে।
হ্যাঁ,
বুঝলাম না আব্বা, তুমি কি এখানে এইগুলা দেখতে আসছো?
কি রে, এই রাস্তাঘাট কেউ এখনো ঠিক হয় নাই? শালার ফকিন্নি একটা এলাকা, এলাকা আমার ঢুকতেই মন চায় না, ঢুকলেই আসে না আমার, না মানে কি কম আর নাস্তিক। ছি,
বস্তি এলাকার রাস্তাঘাট ঠিক হয় কখনো? দেখো,
কি রে, হরিণের বাচ্চা এনেকে?
হরিণের বাচ্চা না, বিড়ালের বাচ্চা। চোখে কি বেশি দেখো নাকি?
ও এটা বিড়াল। আমি তো মনে করছি যে মানে বড় লোক শিল্পপতি জামাই হরিণ টরিণ পালে মনে হয়। হ্যাঁ, ও তাইলে এটা বিড়ালের বাচ্চা।
এই যে তোমার পিছনে একটা।
ও বাবা, এটা তো বাঘের বাচ্চা, এটা তো চিতা বাঘ। হ্যাঁ, বাঘও পালে। ও বাবা রে বাবা, দেই চাপ চাপ চাপ। বিদেশি, এটা মনে হয় কানাডার থেকে আনছে। হ্যাঁ হ্যাঁ, না না হলে 8-10 লাখ টাকা তো দাম নিছেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে এসে দিছো না?
ও রে বাবা, ও বাবা রে বাবা, কি ব্যাপার, হরিণ আর বাঘ মারামারি করে?
তুমি কি এটা নিয়ে পড়ে থাকবা? যেটা আসছো, যেটা করতে আসছো সেটা করো।
এটা কি?
এটা এটা কি
এটা কি টাইলস করছে না?
খাতা।
কি তা?
খাতা।
এটা কি টাইলস করা খাতা?
হ্যাঁ।
ওরে বাবা, খেতার মধ্যে জানালাও আছে আবার।
আব্বা কি দেখো?
আমার জীবন আমি দেখিনি যে খেতার মধ্যে জানালা থাকে।
তোমার জন্য লাগায় রাখছে।
হ্যাঁ,
বুঝলাম না আব্বা, তুমি কি এখানে এইগুলা দেখতে আসছো?
আশ্চর্য ব্যাপার না, জীবনে প্রথম দেখলাম যে খেতার মধ্যে জানালা।
মটকাটা গরম হয় না এবার?
এই আমগো তো খেতা আছে, কিন্তু জানালা খেতা নাই।
হ্যাঁ, তুমি এখন এই জানালা খেতা নিয়ে পড়ে থাকবা? নিয়ে যাও তোমার পছন্দ হলে বাড়িতে।
আচ্ছা, তুমি কি এটা নিয়ে রিসার্চ করতেছো নাকি?
ভাববার বিষয়।
তো না ভাইবা, তুমি যে কাজে আসছো ওটা নিয়ে ভাবো না।
তুই একটু দূরে যা। শোনো, খেতা বিষয় মনে হয় কোনো আকাম কুকাম করছে।
আব্বা হতে পারে।
এ বান্দির বুদ্ধি কি হনস, তোর মায়ের আমি কথা কই
তুমি কি দেখছো?
না, তাইলে খেতা দুয়ে এখানে মিলে দিছে কে? ওই দেখ কি হনস। হ্যাঁ জামাই কো,
জামাই কো, আমি কিভাবে করব?
ডাক দে বান্দির ভিতরে। বান্দির ভিতরে আমার হেনে না যায় আগে।
তাহলে আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছো?
ভাবি ভালো আছে, তোমার কাছে কাছে ভাবি ভালো আছে।
এমন সমস্যা কি লিগা?
বিয়ান ভালো আছেন?
ভালো আছি বিয়ান, ভালো আছি।
কলে উঠে যাও।
কলে উঠে যাও।
কোলের মুখে লিগা।
তাইলে জিজ্ঞাসা কলে ভালো আছেন, ভালো আছেন, তোমার কইছি জিজ্ঞাসা কইছি আমরা ভালো আছি না খারাপ আছি?
তা জিগামু না।
শরীরের থেকে গন্ধ আসতেছে, গোসল করো না কয়দিন ধরে।
আমি দেখছি কদিন গোসল করি না আমি।
এটা কি?
এটা না, ও চাদর মতন সিস্টেম দেখেন না, নতুন ফ্যাশন।
এটা চাদর, চাদরওয়ালা রুমাল।
ও না, ও না,
এটাতে কি করে?
গায়ে দে
বুঝলাম না
গায়ে হাত দাও কেন?
দেন না।
আব্বা, তুমি কি শুরু করছো এগুলা?
ভাবি ভিতরে আস,
গায়ের দোকান, অসভ্য ছোট লোক, গায়ের দোকান।
বিয়ান চলেন।
এই শালার কই যাবো বিয়ের লোক, বিয়ের লোক কই যাবো?
বিয়াই আসেন,
তোর কইছে ডাক দিছে।
বিয়াই আসেন আসেন।
এই চরিত্র এত খারাপ কে?
আমার চোদ্দ কি খারাপ, বিয়াই আসেন।
হ্যাঁ, বেড়া মানুষ দেখলে খালি ডাকো, এত চরিত্র খারাপ কে?
আমার পান খাই।
এই ভাই এসে বিদেশ থেকে
ভাই এত বিদেশ থেকে আইবই, বসকা লিয়ে আইছে না, বসকাটা লিয়ে আগে ঘরের ভিতরে ঢুকছো।
কে বসলে আহেন ভিতরে।
কে ভিতরে যাবো? ভিতরে যাওয়ার জায়গা এটা?
তো কত সুন্দর বাড়ি আমাদের, দেন না।
হ্যাঁ, কত সুন্দর টাইলস লাগাই রাখছে, টাইলস।
পাঁচতলা বিল্ডিং।
বাবা রে বাবা, হ্যাঁ
হ্যাঁ খালি গায়ে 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 তুলে খালি।
ইস, গা আছে তোর।
তা গা আছে না কি আছে দেন।
আব্বা যাবো, বিয়ান চলেন, আমি যাচ্ছি।
আহেন
যা বিয়াইন্ডা নিয়ে বিছানায় যা।
দেই সর তো, সর।
আব্বা না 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 না।
বান্দির পুত, মাইয়া মানুষ দেখলে ফালদা কলে উঠে যাও।
মা আসুন তো, আপনি আসুন তো, ভাবি আসেন।
তোমার মতোই হয়েছে তোমার।
এই গায়ে হাত দিছো কেন?
তা কি করবো?
গায়ে হাত দাও কেন?
তা গায়ে দিল কি আমার গায়ে কি গন্ধ?
চিকনি কথা কয় কেমনে, বাবা রে বাবা, এত চিকনা কে তুমি খাও না কিছু?
গন্ধ সারা কি
তা খাই না, প্রতিদিন খাইতাছি।
বিয়া কয়টা হয়েছে?
একটা বিয়ে অনেক না।
একটা হয় নাই? আর বিয়া করবো কেটা? শরীরে নাই মাংস 2 কেজি।
আমার শরীর তো মাংস, আপনার শরীরে কি আছে? মাংস আছে।
এ তার বাইরে ডাক দে, যা।
এই সেরি না
ভাইয়া
ভাইয়ে
ভাইয়া বেটা কোন কর
খাচ্ছুন নি বেটি,
অতিরিক্ত করে এই সেরি একদম।
তুমিও না আইছো এখানে, তুমি কি করতে আইছো? ঝগড়া করার জন্য আইছো?
রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছো কে?
আবার তুমি তো করতেছো এভাবে মানুষ গায়ে হাত দেয়, মায়া মানুষের গায়ে হাত দেয় না?
দেখো কত মানুষ চায় রয়েছে,
তোমার সামনেও দেখো যায় রইছে,
ওই যে কত মানুষ চায় রয়েছে। রাস্তার মধ্যে গায়ে হাত দিস কে? গায়ে হাত দিস
তালই, এই তালই আসেন না।
বুড়া হয়ে গেছে তাও মনে হয়।
তাহলে আসেন না, আমার কিছু করেন না, তাহলে হাজিল কোন দেখতে তোর বাইরে।
কি শুরু করছে ভাইয়া? তালই আইছে।
এই হরের ভূত বাইরা।
আসসালামু আলাইকুম তাহলে ভালো আছেন?
আপনার জিগাইতে কইছি আমি ভালো আছি না খারাপ আছি?
বিয়ান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন।
বান্দির পুত্তরে কইছি আমি, তুই হনা খারাপ।
বাসায় আসেন,
কি করতে? লুডো খেলতে? হ্যাঁ, না ফুটবল খেলতে?
বাসায় আসো। বৃষ্টি
কি করতে যাবো বাসায়? লুডো খেলতে যাবো না কাবাডি খেলতে যাবো?
কি হয়েছে, আমার রাগ করতেছেন কেন?
তোমার ভাইকো রাগ করুম কা, তোমার লগে প্রেম করিনি আমি।
ও তো ঘুমাইতেছে তালই, অনেক জার্নি করে আসছে না,
ঘুমাইতেছে, হ্যাঁ জার্নি করে আইছে, মমিন সিং এর ট্রেনে চলে আইছে, প্লেনে আইছে, এটা আবার কি আর জার্নি? যাও ডেকে নিয়ে আসো।
ও তো ডাক্তার না করছে।
অসভ্য মহিলা, ডাকতে বলছি আমি, ডেকে নিয়ে এসো।
ছোটটাও যেমন কথা কয় এইটাও তেমন মুখ চলে।
তো বাসায় আসেন।
বাসায় যাবো কি করতে? ঘোড়ার গাছ কাটতে না।
আপনি ব্যবহার এমন তালই,
কি মন ব্যবহার করছি তোমাদের? চুমা দিছি।
আমার চুমা দেবেন কে?
ফাজিল গুনানের বেদ্যপ।
মা ওরে চুমা দেন।
আবার কথা কয়,
আসেন ভিতরে আসেন,
ভিতরে যাবো না, মায়া লোকের লগে ভিতরে যাই না। এত চরিত্র খারাপ কে? পুরুষ মানুষ দেখলে ভিতরে ডাকো কে? হ্যাঁ, খালি পুরুষ মানুষ দেখলেই
আমার ভাই আইব না।
কথাবার্তা সাবধানে বললেন।
ফাজিল বেদ্যপ মহিলা। এই তোর ভাই, তোর ভাই আইব, তোর বাপ আইব, তোর 14 গোষ্ঠী আইব।
আইব না আমার ভাই। আপনার মন চাইলে,
এক করে লাঠি দে।
আপনার যদি মনে চায় আমার বাসা আপনি আসবেন, আপনার সেটাকে নিয়ে যান।
যা জলদি যা, ডাক দে, ডাক দে।
আমার আমি কি আপনার চাকর নি? ফাত্রামি শুরু করছে এনো।
আমার এখানে তোর চাকর রাখুম। কালি বটকি ওই যে আরেকটা আছে চিকনি, তাহলে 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 কি সে তাহলে তাহলে বান্দির ভিতরে ডাকতাছি, গায়ে লাগে না।
তালই আন ভিতরে ভাই।
হ্যাঁ শালার ভিতরে।
কি অবস্থা শুরু করছে?
এই বেটা, এই বাইরা বাইরাস না কে?
আব্বা তুমি আবার ওই বস্তির ভিতরে ঢুকছো কেন?
বলবো রে।
বস্তির পোলা দেখা বিয়া বইছ না?
এই চুপ, কথা কবি না, এক কথা কবি না, কথা কইলে এক করে এটা তুমি।
এই আপনার কথা দাঁত না যাবেন না, সমস্যাটা কি আপনার? কে লেগে আপনি মারবেন?
চুপ।
ও তো সরেন,
তোমার বাপের মাথার পাগল আছে গা, কিছু কও না।
চুপ থাকেন।
কি করছে আর বাপে কি করছে?
পাগল হইব না।
হ্যাঁ আর বাপ
জামাই বোনের বাড়িতে পড়ছে, মনে করে বস্তাটা লয়ে এসে আমার বাড়িতে লেগে দৌড়ায় পড়ছে সব।
দেখ গলা কি হালা বাসের কন্ট্রাক্টরের মতো।
বিয়ে কিছু কিছু কও না আমার বাপের।
কথাবার্তা সুন্দর করে বলেন।
ফাজিল কোন হলে বেদব, এক করে তুমি গলাম লাঠি দিয়া।
আপনার 14 গোষ্ঠী মতো আপনার বেদব, কার বেদব কোন? আপনাদের নামগুলো আমি গাছ কেন ফেসি করাও।
ফাজিল ফাজিল, তুই পারবি আমার লগে?
আব্বা তুমি এই বস্তিগুলোকে
পারবি?
ওইছে বাদ দে না, একটু মাথা
ফাজিল
আব্বা
ঠান্ডা করেন।
বেদব।
আমার ভাই যাইব না,
এই বান্দির পুত বেরাস না কে?
যাইব না আমার ভাই, সরেন।
ভাই যাইবো আর কথা এই বান্দির পুত, এই শয়তানের বাচ্চা বাইরে আস না কেন?
শালার পুত।
বাইরে আমার বাসা।
কি শুরু করছো কি মা মেয়ে?
আর তুমি এই বস্তিগুলোকে এই বস্তিগিরি করতেছো কেন? তুমিও কেন এসে বস্তি হয়ে গেছো?
এই Rabbil বান্দির পুত,
শয়তানের বাচ্চা তুই বাইরে যাবি না, আমি ভিতরে আসবো।
কেমন লাগে মিজাজটা কখনো?
বাবি ভাই আইতাছে, দাঁড়ান।
Rabbil বান্দির
রাব্বিল্লার বাচ্চা তুই বাইরে যাবি।
কে?
আরে আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কে উনি চেনে না কারা আসছে? উনি বিদেশ থেকে এসে একেবারে জমিদারের বাচ্চা।
ভালো আছো আম্মা, কেমন আছেন? ভালো আছেন?
এবার আমার লগে কথা ক।
জি আব্বা।
তুই যে বিদেশ থেকে আইসস, আয় এই বাড়িতে ঢুকছস কে?
হ
আগে সে আমার হেনে যাবি। আমি যে তোর শ্বশুর, তোর শাশুড়ি আছে, তোর শালা সম্বন্ধী আছে, এগুলোকে দেখা করছস?
যাবো তো কয়েকটা দিন পরে।
যা তুই কয়েকদিন পর যাবি কে বান্দির বোধ?
বস্তা ভরে নিয়ে আইসে না ডালবে না?
এয়ারপোর্ট থেকে সোজা আমার বাসায় যাবি। লাগেজ কই?
লাকিস তো ভিতরে
নিয়ে আয়, নিয়ে আয়।
থাক, পরে আপনাদের জন্য তো আনছি।
থাক থাক মানে কি? তুই খামার মতো দাঁড়িয়ে যা, যা ভিতরে যা।
আরে গায়ে হাত তুলতে মানুষ তো দেখতেছে না।
তো মানুষ তো দেখবই, মানুষে তো দেখবই, ফকির নির্বোধ মানুষে দেখলে কি হয়েছে?
আব্বা দেখেন আমার একটা মান সম্মান আছে, আমার এখানে তোমার মান সম্মান।
কি আছে? কই থাকে এটা? কাকু বাড়িতে থাকে?
আসেন ভিতরে আসেন।
তুই শালার পুত কই যাবো? ভিতরে দরজা জানালা সব বাঙ্গা হেন্দা, কই ঢুকুম আমি? কোন আন্দা ঢুকুম? এটা এটা কি সিন্ধুক?
আরে আব্বা পানির ট্যাঙ্কি, ওই পানির ট্যাঙ্কি।
কি এর ট্যাঙ্কি?
Swimming pool.
গোসল করবেন?
শালার পুত গোসল করুম, আমার বাড়িতে শাওয়ার আছে না, শাওয়ারে গোসল করি আমি, আমি এনে গোসল করুম কে?
আপা আব্বার নাস্তা দি, আব্বার নাস্তা দি।
না আমার বাসা আসেন তাহলে,
ভিতরে তুই এই বাসায় আসিস কাইডা আগে কর।
আসছি বোনের সাথে একটু দেখা করার জন্য।
তোমার বোন আপন আর আমরা কি বাইসে আইছি?
তাহলে আসেন,
তোর বোনের চরিত্র তো খারাপ, কাপ ধরে টানে খালি।
আপনি আপনার মাইন্ডটা তো খারাপ কেন?
বিয়া দিছস? বিয়া হয়েছে?
আপনার মাইন্ডটা তো খারাপ।
মাইন্ড খারাপ কাজ।
শয়তানের বাচ্চা, তুই কি করছিস আমার আব্বারে?
আসেন, নাস্তা পানি খাওয়া যান।
তোর বোনে যে একটু পর পর হাত ধরে টানে দেহস না, বিয়া দিয়া দে। বিয়া দিছস?
আসেন ভিতরে আসেন।
বিয়া দিছস বোনের?
তা দিচ্ছি না, বাচ্চা আছে না, তো কি আছে আপনি জানেন না?
জামাই আছে? জামাই রোজ থাকে আয়া? মনে হয় না।
দেন আব্বা ব্যবহার ঠিক করেন, ব্যবহার ঠিক করেন।
কি করব, কি ব্যবহার ঠিক করব?
এই তুই ঠিক করে কথাবার্তা কও কিন্তু।
তোমার আব্বার ব্যবহার ঠিক করতে বলো।
এই বেটা আঙ্গুল লাড়াসকে, আঙ্গুল লাড়ায় কথা কসকে?
আমার আব্বার ব্যবহার ঠিক।
হ্যাঁ, আঙ্গুল লাড়ায় কেন কথা কস?
বুঝলাম না আপনি
তুই প্রবাস থেকে আইসা এয়ারপোর্ট থেকে সরাসরি আমার বাসা কেন গেলি না? কেন গেলি না?
এখানে আসছি,
এইখানে আসবি না তুই, তুই আমার বাড়িতে যাবে আগে সর্বপ্রথম। আমি কে?
আপনি আমার শ্বশুর।
আমি কে? আমি শুধু শ্বশুর না, আমি আশরাফ তালুকদার। আমি যে বলছিলাম এই বেডির কি বেড়া উঠছে?
বাসায় আসেন, নাস্তা পানি খান।
আপা আরে থাক না আব্বা, এই যে আব্বা আমার দিকে এইদিকে।
তোর বোনের আগে গরমটা ঠান্ডা করে আহি।
আরে আরে কি করতেছেন?
শালার
তুমি কি শুরু করছো আব্বা?
আমার একটা মান সম্মান আছে না?
তোর বইনে পারো, তোর বইনে বারবার হাত, মান সম্মান তোর বোনের নাই। তোর বোনের একটু পর পর আমার হাত ধরে টানে কে?
নাস্তা খাওয়ার জন্য
কে নাস্তা খামু? এই বস্তির মধ্যে বই আমি নাস্তা খামু?
তোর বোনে কি নাস্তা খাওয়াইবো আমাকে?
হ্যাঁ, কি খাওয়াইব?
আসো ভিতরে আসো।
এ খারাপ, ভিতরে হালার পর ভিতর হালির পর ভিতরে গেলে কি খাওয়াইব?
ওই চা বিস্কুট।
চাইনিজ রেস্টুরেন্ট আছে নে, চা আর বিস্কুট।
জি আব্বা।
কি করুম এডি?
খাবেন?
তোর চা বিস্কুট খাই আমি? হ্যাঁ, বিকালে আমগো নাস্তা করতে খাই জানোস না? চাইনিজ রেস্টুরেন্ট থেকে আসে।
এই ফকিন্নির পুত, তোর সাহস কত বড়, তুই আমার বাসায় না গিয়ে আমার মেয়ের সাথে দেখা না করে তুই এখানে আইছস? হ্যাঁ
এই তোর শাশুড়ি নেকলেস আনছস?
জি না আব্বা।
আমার ব্রেসলেট আনছস?
আপনি একজন একটা লাইট আনছি বিদেশি। জি না আব্বা।
হ্যাঁ, লাইট দিয়ে কি করুম?
ওটা দিয়ে ওই যে রাত্রে চলাচল।
তোর বইনের দেহুম এই যে এমনে। হ্যাঁ,
এ আপা আসেন ভিতরে আসেন, ভিতরে
আমার ব্রেসলেট আনছস?
বললাম তো আপনার।
তোর শাশুড়ি নেকলেস আনছস?
জি না আব্বা।
কিচ্ছু আনস নাই?
জি না।
আমি তো ফোন আনতে কইছিলাম, আনছিস?
অর লেগা আনছস? আর ল্যাপটপ আনছস? বিদেশ কি করছস এতদিন?
খারাপ আব্বা, তোর বইনে গেলে কি নিয়ে আইছিস তাই কর।
হ্যাঁ ক।
তিন বোনের জন্য তিনটা চেন আনছি।
চেন আনছিস না? চেন আনছিস, চেন আনছিস।
দেখছ আব্বা,
আমার গলায় কিছু আনস নাই। তোর বউয়ের বাসায় না যাইয়া তুই আসিস তোর বোনের বাসায় না? বোনের জন্য চেন নিয়ে আসিস আর আমার বাপের জন্য আনছিস তসবি।
বইনে গেলে চেন আনছস, আমগুলো লেগে পেন লইতি, তাহলে তো হয়ে যেত।
শোনো না, শোনো, আমি বলছি কি এখানে না ঝামেলা করো, বাসায় নিয়ে চলো না।
এইটাও কথা ঠিক।
শালার পুতে বাসা নিয়ে চলো।
শালার বুত তোরে আজকা কিমা কবাব আছে না, তন্দুরি কবাব বানামো তোরে।
সবাই দেখতেছে কিন্তু, চলো এখান থেকে।
যা ভিতরে যা, লাগেজ নিয়ে আয়, যা
বাসা চল।
আবার ভিতরে যাবো কে?
লাগেজ নিয়ে আয়, যা।
লাগেজ কো?
লাগেজ তো আমাদের বাসায় রেখে আসছি।
লাগেজ আমার বাসা না নেই।
ও বাসা রেখেছে, ভালো করছো, বুদ্ধিমানে কাম করছো।
চল।
চল বাঘ বান্দির পুত, চল।
বুঝলাম না কই মাত্র তো
শালার মাত্র হালির পুত বাইরা।
চলা কেমন ব্যবহার খারাপ, বাইরের লোক কেমন ব্যবহার খারাপ করলো।
হ্যাঁ আপু, বাসা আসতে না আসতে কি ব্যবহার শুরু করছে, কেমন শুরু করছে আমার লগে, আমার হাত ধরে টান টান শুরু করছে।
আমার ভাই কি আনছে না আনছে দৌড়ায় পড়ছে। আমরা বোন আমাকে কোনো অধিকার নাই কা, হেরা শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধে হ্যাঁ অধিকার আছে। আর আমার বাপে যত কষ্ট করে লালন পালন করছে, আমাকে ভাই প্রতি আমাকে কোনো দায়ী নাই কা, টান নাই কা, আমাকে ভাই আমাকে কিছু আনবো না, সব কিছু করে দিয়ে পারবো। যে দুটো চেন দিছে না, চেন দুটো নিয়ে মনের মধ্যে ফিক্কা মারমু, আর শ্বশুর শাশুড়ি দিয়ে দেব।
দিয়ে দোগা, আমার লাগবো না চেন একটা।
দেখ কেমন মারতে মারতে নিতে আসছে, দেখালা আর কিছু কইতাছে আর কিচ্ছু না, বারোর মতো কোন সুন্দর যাইতেছে মার খাইতে খাইতে। মনে হয় শ্বশুর জন্ম দিচ্ছে, শাশুড়ি জন্ম দিচ্ছে, বাপ মা জন্ম দেয় নাই ওরে।
আটো।
আয় লোক আমগো বাসায়।
দাঁড়া রয়েছিস কে?
নে নে
বুঝলাম না, আমি একটু আমাদের বাড়ির থেকে এভাবে ধরে নিয়ে
এই এসিটা স্যার
দেখি আব্বা লাগে আগে খুলে দেখি।
খোল,
এই সর তো, এই এটা খোল তো। ও বসো। বাবা রে বাবা, কি লাগে কিছু খোলাও যায় না। হইছে তো।
আস্তে খুলিস, জিনিস
কিছু নাই।
ওকে,
কি আব্বা,
লাগেজ খালি কে?
লাগেজ খালি থাকবো না? আমার বোনে আমার আম্মা সবাই খুইলা সব জিনিসপাতি ভাগ করে সবারগুলো সবাই নিয়ে নিচ্ছে।
সবারটি সবাই ভাগ করে নিয়ে নিছে।
হ্যাঁ আপনারটি তো ছিল, আপনারা ওই
আমরা কি কোন মধ্যে ছিল বান্দির পুত? আমগো জিনিস কো, আমগো জিনিস কো, খল খল লাগেজ টলে বান্দির পুত।
বিদেশ থেকে এত বছর পর চেহারা দেখাইতে আইছো দেশে,
এই সর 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 বান্দির পুত, আমগো জিনিস কো।
এ আব্বা দাঁড়ান, কি সমস্যা কি আপনার?
কি হইব সমস্যা কি?
সমস্যা কেমন? তুই আব্বার সাথে গলা উঁচু করে কথা বলছিস।
হ্যাঁ চুপ থাকো তুমি, তোমার কিন্তু ডিভোর্স দিয়ে দেন কথা বললে।
তুমি আমার,
কি করবি, কি করবি?
কি হইছে আপনার? ডিভোর্স দিয়ে দেন।
ডিভোর্স দিবি?
হ্যাঁ
10 লাখ টাকা কাবিন করছস, টাকা দে, টাকা দিয়া ডিভোর্স কর, অক্ষণে ডিভোর্স দিবি, অক্ষণে তুই ডিভোর্স দিবি,
আপনার মাইয়া ডিভোর্স দিব আমারে।
আমি কে ডিভোর্স দিব? আমি তোকে কইছি
তুই ডিভোর্স দিবি। বান্দির বোধ আমার মায়ের ডিভোর্স দেবো, তুই ডিভোর্স দিবি। তুই হলি কাপুরুষ, তুই পুরুষ নামের কলঙ্ক। তুই প্রবাস থেকে আইসস, লাগেজ লুগেজ লইয়া সব বাড়িতে গিয়া সব বাইটা চিটা দিয়া দেই সর। কি হ্যাঁ কি লইছস, কি লইছস?
আপনি ব্যবহার ঠিক করেন
কি ব্যবহার ঠিক? তোর সমস্যা কি?
আব্বা, দেন ব্যবহার ঠিক করেন।
বান্দির বোধ ব্যবহার কি ঠিক করবো? আমাকে জিনিস কই?
আপনার কি জিনিস?
হ্যাঁ তুই কস নাই?
আপনার কিসের জিনিস?
আমাদের কি অধিকার নাই? আমার মেয়েকে তোমার কাছে দিচ্ছি কিসের জন্য?
বান্দের পুতের কত বড় সাহস।
কিসে কিসের জিনিস আপনার? হ্যাঁ বুঝতেছেন না? শ্বশুর হয়েছেন দেখে, না হলে কিন্তু আপনার গালে একটা দিয়ে দিতাম। শাশুড়ির গালে যেরকম একটা দিয়ে দিছি না, আপনার গালে একটা মারি দিতাম।
মানে কি,
তুমি কিছু বলবে না? আমাকে মারছে, তুমি কিছু বলবে না?
শুধু শ্বশুর হয়েছেন দেখা সম্মান করতেছি, না হলে এই চটটা আছে না আপনার খাওয়া দরকার ছিল, এই থাপুরটা আপনার গালে দিতাম।
মানে কি? তুই বাইরে আমার বাড়িতে।
প্রবাসে গিয়া অনেক কষ্ট করছি, কষ্ট কইরা ইনকাম কইরা আপনাদেরকে খাওয়াইছি। এখন আসার সময় আমি আমার বাপের বাড়িতে গেছি, আমি আমার বোনের বাড়িতে বেড়াইতে গেছি, ওইখানে আপনারা গিয়ে হাজির।
এদিকে তুই প্রবাসে ইনকাম করে আমাকে খাওয়াবি না তো কারে?
কিরে,
তোর ওই ফকিন্নি বাপ মারে খাওয়াবি?
হ্যাঁ, আমার বাপ মা ফকিন্নি
তুই যখন প্রবাসে গেছিলি তোর মা তোর বোন কয় টাকা দিছিল? আমার বাপ তোর বিদেশে পাঠাইছে, আর তুই বিদেশ থেকে লাগেজ ভইরা সোনা দানা গয়না গাটি আইনা তোর বাপের বাড়িতে গেছস।
না, তোর বাপের দিই, তোর মারে দিই সবকিছু।
মন্দির বাপ মা তুলে কথা বলছ। আব্বা দেখছো,
চুপ করে এখানে দাঁড়ায় থাক। নিচে বল।
এই কি সমস্যা? কি
সমস্যা কি বুঝতেছেন না আপনি? কি সমস্যা বুঝতেছেন না? আপনি আমার বোনের বাড়িতে গিয়া মানুষের সামনে আমার অপমান করে আপনার বাড়িতে নিয়ে আসেন, আমাদের বাড়িতে গিয়ে লাখিস দুইটা নিয়ে আসেন কেন?
কি করব?
আপনারা তো লোভী কেন? আপনি আমার ফোন দিয়ে বলতে পারতেন যে জামাই আমাদের বাড়িতে আসো, আপনারা ওইখানে উপস্থিত হয়ে কি আমার মান সম্মানটা একদম নষ্ট করে ফেলছেন। আপনাদের ফ্যামিলিতে বিয়ে করাটা হচ্ছে কি আমার সব থেকে বড় ভুল, বুঝছেন? দু আগে জানতাম তাহলে আপনার এই খাটাস মায়ের কোনো বিয়ে করতাম না।
আমি খাটাস, আমি খাটাস না তুই খাটাস।
হ্যাঁ, কি পাইছিস তুই?
কেন তুই কিছু বলবি না?
জিব্রা আছে না, জিব্রা টান দিয়ে বার কইরা আপনার মায়ের কিন্তু তালাক দিয়ে দেন, নগদে তালাক দিয়ে দেন,
তুই নগদ আগে কাবিনে 10 লাখ টাকা ফালা।
তালাক দিয়ে দেন।
আচ্ছা 10 লাখ টাকা দিয়ে তালা দিয়ে দে যা।
ও কাবিনের টাকার জন্য বিয়ে দিছেন?
হ্যাঁ দে, ওইটাই মনে কর।
ওই যে প্রবাসে ইনকাম কইরা আপনাদের কাছে 26-27 লাখ টাকা দিছি,
এক টাকা বাড়াস না, এক টাকা দোষ নাই।
প্রমাণ, প্রমাণ দেখা।
ওই আমি তোর বউ, ওইটা আমার অধিকার, আমার ভরণ পোষণের জন্য দিছস।
ওইটা অধিকার,
এবার কর।
ওইটা তোর অধিকার।
হ্যাঁ আমার অধিকার, তুই আমার জামাই, আমি তোর বউ।
কিসের অধিকার?
তুই প্রবাসে ইনকাম করে আমার দিবি না, তুই মাইনষের বেটি করে দিবি?
জামাই আব্বা, আপনার মায়ের কিন্তু আরেকটা দিমু। প্রবাসে গিয়া 26-27 লাখ টাকা ইনকাম কইরা আপনার মায়ের কাবিনের টাকা পরিশোধ হয়ে গেছে আমার।
এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় তোর তামাশা দেখলাম।
তামাশা?
হ্যাঁ, তোর কলিজাটা আছে না, এহেন একেবারে পুটকি পর্যন্ত কলিজা বড় হয়ে গেছে।
আমি কি নাটক করতেছি?
হ্যাঁ, কলিজা একটা পায়ের নিচে দিয়া ডলা দিয়া ভর্তা বানায় আলাম। তুই মানুষ চিনস? এতক্ষণ খাড়ায় খাড়া
সে কথা কইলে আছে না, শ্বশুর হয়েছেন দেখে নাহলে কিন্তু মাইরে দিতাম একটা।
তুই পারবি আমার লগে?
আপনি তো সব শক্তি শেষ করেছেন।
পারবি? পারবি?
এই যে জোয়ান একটা,
এই বেটা মুক্তিযোদ্ধা আমি না থাকলে এরম গাড়ি চালাইতে পারতাম না। দেখ, দেখছস?
শুনেন আব্বা, এই যে এই বয়সে
জেট বিমান, জেট বিমান, এই জেট বিমান আমি চালাই গেলাম, বুঝছস তুই আমার শরীরে কত শক্তি?
বুঝছি। শুনেন আমার ইম্পর্টেন্ট কথা শুনেন, আমি প্রবাস থেকে যা আনছি তা এক কানা করি পায়ও আপনাদেরকে দিব না।
হে তোর লাগবো না, তোরে আমার মাইয়ার ভাত খাওয়াবো না। হ্যাঁ জাগা খারাপ বিশেষকে তোর এই যে লাগেজ লুয়ে যা, খাচ্ছ তোর গাড়ি লুয়ে যা, নবাব সিরাজউদ্দৌলারি যা, দে এটা দে।
আচ্ছা না খাওয়াইলেন, আচ্ছা ঠিক আছে যাইতেছি।
লা
খুলেন
কে আমি গুলাম কে তুই খুলে লো না, এক কাপড় ধমক দেশ তুই জারি মারস খুল।
খুলেন,
হ্যাঁ খারা কি খুলস?
মনটা
আগে ডিভোর্স দে, কই সরব? আগে ডিভোর্স দে তারপরে যা।
আপনার মাইয়া পারলে আমার ডিভোর্স দিয়ে দিক।
তুই ডিভোর্স দিবি বান্দির বোধ, তুই ডিভোর্স দিবি, 10 লাখ টাকা গয়না ছাপ দিয়ে দিবি, এক টাকা কম হইব নাকের হাতে চিবি দিয়ে একটা নাক ছিড়ালাম।
সাইড দেন, সরেন, এটার মধ্যে সব টাকা।
দে টাকা দে, ধরে ধর।
আরে টাকা সব।
এবার যা যা
যাইতাম গা।
যা।
কয় লাখ আছে?
ঠিক আছে, এটার ভিতরে যা আছে তা দিয়ে যাইতেছে আপনার মাইয়ারে, আর ডিভোর্স কিন্তু হয়ে গেছে।
আচ্ছা যা।
টাকা কয় লাখ আছে তাই কো আগে।
এনে 7 লাখ আছে, আর 3 লাখ তো নাই।
আর 3 লাখ পাঠাই দিস.
ভাই 3 লাখ টাকার মাইর দিয়ে দিই।
আব্বা দেখেন এখন কিন্তু অতিরিক্ত করতেছেন।
3 লাখ টাকার মাইর দিয়ে দিই।
এখন কিন্তু অতিরিক্ত করতেছেন আপনি।
কি করবি?
আমার তুমি সরো।
কি আপনার?
কি
এতক্ষণ কিন্তু এখন কিন্তু আপনাকে হাত দেন।
তুই দে।
বান্দির পুতের সাহসটা কত বড় এই!
শুনেন, আপনাদের নামে মামলা দিতেছি গিয়া।
ধর, খারাপ। ধর, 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 ধর।
চলে গেছে।
গেছে গা।
হয়ে গেছে।
বান্দির পুত।
এটার মধ্যে মনে হয় ডায়মন্ডের জিনিস আছে।
দেখো
আব্বা, বান্দির পুত্রে আমার কিন্তু বিশ্বাস হয় না,
কি রে?
এটা কি? এ চশমার কাভার।
এই মোবাইলের চার্জার।
তাও ফাঁকা।
এটা কি?
এর ভিতরে মনে হয় কিছু আছে দামি জিনিস।
মাথাটাই তো নষ্ট হয়ে গেল আমার। এই চাপো, সর সর এদিকে এখন যা বাইরা যা।
কিসে?
এ আবি না তুই আর তোর জামাইয়ের বাড়ি যা।
দরজা খোলো।
আর আমার হেনে আইলে তোর বিয়ার সময় আমি 20 লাখ টাকা খরচ করছি, পুরা 20 লাখ টাকা লিয়ে তারপর আবি। আমি তোর জামাইয়ের বাড়িতে যাবি, গেট তালা মাইরা তুই যা যা।
আরে আগে দরজা তো খোলো।
এই গেট খুলবি তোরা তালাক দিয়ে দেবো, তুই গেট খুলবি তোরা বাড়িতে বের করে দেবো।
টাকা নিয়ে তারপর আসবি। ঠিক কাজ করছো, আমি খুলতেছি
আর ওই যে খাচ্ছ তোর কি কি লিটিন কি ফোন জানি এটা, কি করে জানি কইছে
মাইক্রোফোন।
শোনো না, আমি এটা বাইরে একা।
মাইয়া আর একটা বানামো অক্ষণে 1 ঘন্টার মধ্যে, আয় আমার লগে।